ঠাকুর কি কেবল গুরু, নাকি তিনি সত্যিই ছিলেন স্বয়ং মহাদেব? 1895 সাল, কাশী। মা সারদা দেবী বিশ্বনাথের মন্দিরে প্রবেশ করলেন, আর সেখানে যা ঘটল তা তার নিজের উপলব্ধিকেও চিরদিনের জন্য বদলে দিল। মা নিজেই বলেছিলেন, আমি দেখলাম ঠাকুরই বিশ্বনাথ হয়ে বসে আছেন। আজ আমরা সেই প্রামাণ্য ঘটনার গভীরে যাব। কোন বইতে লেখা আছে, কারা উপস্থিত ছিলেন, মা ঠিক কী অনুভব করেছিলেন। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে বলবো ওই ঘটনার আধ্যাত্মিক তাৎপর্য, যা আমাদের জীবনে কি শিক্ষা দেয়। আসুন তাহলে শুরু করি। প্রথমে আমরা জানব ঐতিহাসিক প্রেক্ষাপট। সালটা ছিল 1895 সাল। ঠাকুর তখন শরীর ত্যাগ করেছেন 9 বছর আগে। মা সারদা দেবী তখন ভক্তদের মাঝে, কিন্তু অন্তরে তার একটাই আকাঙ্ক্ষা, ঠাকুরের স্মৃতি, ঠাকুরের উপস্থিতি। এই সময় তিনি দ্বিতীয়বার কাশী যান। এই ঘটনার উল্লেখ বিভিন্ন বইয়ে পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হলো, মা ঠিক কী অনুভব করেছিলেন বিশ্বনাথ দর্শনের সময়? বইয়ে কি সরাসরি লিখেছেন ঠাকুর বিশ্বনাথ, নাকি এটা পরবর্তী ভক্তদের ব্যাখ্যা? চলুন গভীরে যাই। মা বিশ্বনাথ মন্দিরে প্রবেশ করলেন। ঘণ্টা বাজছে, ধূপের গন্ধ, ভক্তদের ভিড়। মা শিবলিঙ্গের দিকে তাকালেন, আর তখনই তার চেতনা অন্য এক স্তরে প্রবেশ করল। তিনি অনুভব করলেন শিবলিঙ্গ নেই, সেখানে বসে আছেন স্বয়ং ঠাকুর। মা কি কল্পনা করেছিলেন, নাকি সত্যি কোনো দার্শনিক উপলব্ধি? মা বলেছিলেন, আমি দেখলাম ঠাকুরই সেখানে বিশ্বনাথ হয়ে বসে আছেন। তিনি অনুভব করছিলেন ঠাকুর আর বিশ্বনাথ আলাদা নন। এই উপলব্ধি ছিল সরাসরি অভিজ্ঞতা।
কিন্তু প্রশ্ন হচ্ছে, ঠাকুর কি নিজেকে কখনো শিবরূপে প্রকাশ করেছিলেন? আসুন জানি ঠাকুরের শিবভাব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বহুবার শিবভাব প্রকাশ করেছেন। স্বামী সারদানন্দ লিখেছেন, তিনি কখনো কখনো বলতেন, যে রাম যে কৃষ্ণ, সেই এখন রামকৃষ্ণ। ঠাকুরের সমাধিস্থ অবস্থায় অনেক ভক্ত তাকে শিবরূপে দেখেছেন। চলুন এবার জানি মায়ের দৃষ্টিভঙ্গি। মা কখনো উচ্চস্বরে দাবি করেননি, তিনি ছিলেন অত্যন্ত সরল, তাই তার এই উপলব্ধি। এটি কোনো প্রচার নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সত্যের অভিজ্ঞতা। কিন্তু আমাদের জন্য এই ঘটনার মানে কি? চলুন তাহলে জানি কাশীর আধ্যাত্মিক শক্তি। কাশীকে বলা হয় মুক্তিক্ষেত্র। বিশ্বনাথ মানে বিশ্বের অধিপতি। মায়ের জীবনে কাশী সফর ছিল বিশেষ। জীবনীকারেরা লিখেছেন, তিনি সেখানে বিশেষ ভাবমগ্ন থাকতেন। কাশীর শক্তিক্ষেত্রে ঠাকুরের সর্বদেবময় রূপ যেন আরও স্পষ্ট হয়েছিল। কিন্তু প্রশ্ন, আমরা কি এটাকে ঐতিহাসিক ঘটনা বলবো নাকি আধ্যাত্মিক অভিজ্ঞতা? এখানে দুটোর পার্থক্য বোঝা খুব জরুরি। চলুন ঐতিহাসিক বনাম আধ্যাত্মিক সত্য জানি। ঐতিহাসিক প্রমাণ, মা 1985 সালে কাশী গিয়েছিলেন। সেখানে তিনি ভাবাবস্থায় থাকতেন। আধ্যাত্মিক ব্যাখ্যা, মা অনুভব করেছিলেন ঠাকুরই সর্বদেবতার রূপ। বিশ্বনাথ দর্শনে সেই ঐক্য উপলব্ধি আরও গভীর হয়। সুতরাং ঠাকুরই বিশ্বনাথ, এটা মায়ের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির সারসংক্ষেপ। কিন্তু এই ঘটনা আমাদের জীবনে কি শিক্ষা দেয়, আসুন জানি। মায়ের শিক্ষা ছিল, সবাইকে নিজের মানুষ মনে করো, যে রূপেই ডাকো তিনি সেই রূপেই সাড়া দেন। অর্থাৎ ঈশ্বর রূপে সীমাবদ্ধ নয়। আমরা যদি এক রূপে ভক্তি করি, অন্য রূপে ঈর্ষা করি, তাহলে ঐক্য কোথায়? মায়ের কাশী উপলব্ধি শেখায় ঈশ্বর এক, রূপ বহু।
হয়তো মা বিশ্বনাথ মন্দিরে দাঁড়িয়ে দেখেছিলেন শিবলিঙ্গের মধ্যে সেই চিরপরিচিত সত্তা, যাকে তিনি ডাকতেন ঠাকুর। আপনি কি মনে করেন, ঠাকুর কি সত্যি স্বয়ং বিশ্বনাথ? মা যে উপলব্ধি করেছিলেন তা কি কেবল দর্শন, না এক অন্য চিরন্তন আধ্যাত্মিক সত্য? আপনার অনুভূতি কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে বলবো মা সারদা দেবীর কাশীর আরেক গভীর অভিজ্ঞতা, যেখানে তিনি মৃত্যু ভয় নিয়ে দিয়েছিলেন অসাধারণ উপদেশ। তাই সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।